বৌদি বলেছিলেন, দাঁড়া ভাই, আমি জানি যে তুই ভ্যালেন্টাইন উইশ করবি, আমি সেটা বলছি না, আপাতত দাদা ভ্যালেন্টাইন্স ডে পড়ে গেছে, তাহলে একটুখানি।
এটা বিয়ে বাড়ি এন্ট্রান্স, দারুণ পরিবেশ। মা ত্রিপুরেশ্বরী, দারুণ লোকেশন, সুন্দর একটা ঝর্ণা পুকুরের মাঝখানে, অসাধারণ পরিবেশ, লোকেশনটা খুব সুন্দর। একটা বিয়ে বাড়িতে এসেছি, দারুণ লাগছে, দারুণ পরিবেশ। এখানে বিয়ে হচ্ছে, মাঝখানে একটা পুকুর, ফুচকা।
বিয়ে বাড়িটা একটু ঘুরে দেখি।
বৌদি বলেছিলেন, দাঁড়া ভাই, আমি জানি যে তুই ভ্যালেন্টাইন উইশ করবি, আমি সেটা বলছি না, আপাতত দাদা ভ্যালেন্টাইন্স ডে পড়ে গেছে, তাহলে একটুখানি কাটে নেহি রং দিয়ে দিল ये बात मैं दे वीर रंग दिया दिल ये साथ, काटे नहीं रखते ये दिल ये साथ, काटे तेरे रखते ये रंग ये बात, लोग मैं कहता हूँ
I love you.
আরে জোর করে এদিকে আরেকবার হবে, ওয়ান টু থ্রি ফোর একসাথে সবাই। কাটে नहीं रखते ये दिल ये बात, रंग दे के दिल ये के बात, काटे नहीं रखते ये दिल ये रात, काटे नहीं रखते ये दिल ये साथ, लोग मैं कहता हूँ I love you. একটু একদম ঠিক আছে, এবার এবার ঠিক আছে তো একদম। চলো আমি একটু সাইডে হয়ে যাই রঞ্জন দা। তো চলো দুটো লাইন গাইবো আমি চন্দনাদির হয়ে, তুমি একটু সামনে থেকে একটু এটা ক্যামেরা বন্দি করো, কারণ এগুলোই কিন্তু একদম স্মৃতির খাতায় থাকে, তাই তো? মিলে হো তুম হামকো বড়ে চুরায়া হ্যায় मैंने किस्मत की लकीरों से। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাপারটা না একটু কিরকম ন্যাড়া ন্যাড়া লাগছে, মানে আমি হাত ধরে দাঁড়িয়ে থাকা। এবার আমি একটু চন্দনাদিকে আমার দিকে একটু ঘুরতে বলি, মানে পোস্ট একটু একটু হাতটা একবার ছাড়ো। হ্যাঁ বাহ, এই এই হাতটা দিয়ে এরম হবে হবে একদম হওয়াতেই হবে। আরে একটু জোর করে বলো। মিলে হো তুম হামকো বড়ে নসীবों से, चुराया है मैंने किस्मत की से मिले हो तुम हमको बड़े नसीबों से, चुराया है मैंने किस्मत की लकीरों से। तेरी मोहब्बत से सांसें मिली है, सदा रहना दिल में करीब हो। मिले हो तुम हमको बड़े नसीबों से, चुराया है मैंने किस्मत की लकीरों से। আচ্ছা, নতুন কনের মাথা ঘুরে যাচ্ছে বড্ড। আজকে তো উপোস একটা ব্যাপার থাকে, একটা উপোস ব্যাপার থাকে, আকাশও কদিন পরে বুঝবে। আচ্ছা বলছি, কারোর কাছে একটা গোলাপ হবে? মানে একটা ফলস গোলাপ হলেও হবে, হবে? কেউ একটু মাথা থেকে দিন না গো খুলে, বিয়ে বাড়ি তো শেষের পথে, একটু হবে? এই তো, এই তো, একদম একটু জোর করে হাতে তালি হোক, গোলাপ মাথা থেকে খুলে দিয়েছে বস। আচ্ছা, এইটা দাদাকে বলবো একটু হাঁটু গেড়ে বসে বৌদিকে দিতে হবে। একটু গোলাপ ফুলটা নিয়ে নিন আপনি। না, আমি তো দিতে পারি না দাদা। সূর্যদা একটুখানি রিকোয়েস্ট করছি, ওই যে ওই যে লাল গোলাপ এসে গেছে দাদা। হ্যাঁ, বাহ, যে ছোটটা বড় কথা না, ওটা আমরা বড় করে নেবো। আচ্ছা, এটা বৌদি বলেছিলেন, দাঁড়া ভাই, আমি জানি যে তুই ভ্যালেন্টাইন উইশ করবি, আমি সেটা বলছি না, আপাতত দাদা ভ্যালেন্টাইন্স ডে পড়ে গেছে, তাহলে একটুখানি কাঁটে রং दिया दिल ये बात मैं दे रंग दिया दिल ये साथ, कांटे ने रंग दिया दिल ये साथ, कांटे तेरे रंग दिए रंग ये बात, रोज मैं कहता हूँ।
I love you.
একটু জোর করে এদিকে আরেকবার হবে, ওয়ান টু থ্রি ফোর, একসাথে সবাই। কাঁটে ने रंग दिया दिल ये बात मैं दिल ये मन के बात, कांटे ने रंग दिया दिल ये रात, कांटे ने रंग दिया दिल ये साथ, रोज मैं कहता हूँ I love you. আরে লাভলি। আচ্ছা, এবার যেটা ছিল সেটা ওই বসে আর একবার, ও বাবা ওখানে দেয়া হয়ে গেল, ওটা ছিল না, আর একবার দিতে হবে, একটু বসে, ঠিক আছে চলো। এবারে তখন ছিল বৌদির প্রপোজাল, এবার দাদা উত্তরটা দিচ্ছে, ঠিক আছে, মিলে হর উত্তরটা একটুখানি বুঝতে হবে। पास न हो तुम मुझे बेतहाशा घेरे हो, कल की फिक्र हो किसको तुम अभी तो मेरे हो, बाजुओं में तुम मुझे बेतहाशा घेरे हो, कल की फिक्र हो किसको तुम अभी तो मेरे हो, मेरे तो सारे सवेरे बाहों में तेरे ठहरे, मेरे तो सारे तेरे साथ चल रहे हैं, थोड़ा सा भी शक न करना, तुझसे मेरा जीना मरना, तू मिल गए हैं तो सांसें तेरे साथ चल रहे हैं। ओ हम सफर, ओ हमनवा, बेशर्त में तेरा हुआ। ओ हम सफर, ओ हमनवा, बेशर्त में तेरा हुआ। একটু জোর করে হাততালি চেয়ে নেবো দুজন নবদম্পতির জন্য। Thank you. তো এবার একটু নাচের গান হবে।
বাবা রে বাবা, আস্তে। বাহ, আচ্ছা এই সিচুয়েশনটা দেখে আমার একটাই গান মনে পড়েছে, তুই জি মাইনরটা।
পুরু পুরু প্রাণে করে দুরু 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 তোর কারণে, মহল বনে মাটির ধারে তোকে তোকে শুধু ধরেছি মনে, প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে ডুবেছে ডুবেছে দূরে, কিশোরী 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 তোকে না পাইলে জানি না কি করি, কিশোরী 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 হয়ে যা হয়ে যা শুধু আমারই।
সবাই মিলে হাতগুলো উঠুক একসাথে।